ভাই আজকে 25,000 টাকায় বাইক দিতেছি ভাই।
ভাই 25,000 টাকা বাইক মানে
এই মেলার মধ্যে থেকে একটা বাইক 25,000 টাকায় থাকবে, তাও Suzuki বাইক।
কোন কি
হ্যাঁ ভাই, মাত্র 25,000 টাকা হাতে থাকলে একটা বাইক আপনার, তাও Suzuki বাইক।
সুযোগ। আর বাইকগুলা কিন্তু অরিজিনাল কারেন্ট পিকআপের বাইকগুলা কিন্তু গরিবের R15, এরপরে পালসার, তারপরে রয়েছে কি অ্যাপাচি RTR, এর পাশাপাশি আছে কি নাইট রাইডার, তার পাশাপাশি আছে কি ভাই Knight Rider version 2, version 1, version 2, এর পাশাপাশি আছে কিন্তু রোড মাস্টার, মানে রোডের মাস্টার, রোড মাস্টার।
আর কি আর।
এই যে মাল একটা পাইছি ভাই, সেই জিনিস তো এটা। তারপরে ইয়ামাহা RX, original RX যারা খুঁজছিলেন তাদের জন্য ইয়ামাহা RX আছে। এর পাশাপাশি আছে কিন্তু সুজুকি AX। ভাই এই যে মালগুলা রাখছেন, ঠিক আছে, রাস্তার উপর রাখছেন, রাস্তা থেকে বিদায় করবেন নাকি ঘরে তুলবেন আজকে?
হ্যাঁ,
কোন তো
আপনার ভিউয়ার্সরা যদি আসে তাহলে রাস্তা থেকে বিদায় করে দিব, রাস্তা থেকে বিদায়।
রাস্তা থেকে বিদায়, রাস্তা থেকে বিদায় করার মতো দাম দিতে হবে কিন্তু।
আচ্ছা, প্রতিটা বাইকে খুবই রিজনেবল প্রাইস থাকবে,
প্রত্যেকটা বাইকে 100% রিজনেবল প্রাইস থাকতে হবে,
আর প্রতিটা বাইকের কাগজপত্র 100% গ্যারান্টি থাকবে। আর যদি কোনো কাগজপত্র ভেজাল দেখাইতে পারে ভাই, ডাবল টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন।
ডাবল টাকা রিটার্ন
কাগজপত্র ভেজাল দেখাইতে পারলে ডাবল টাকা রিটার্ন
ইনশাআল্লাহ। কাগজপত্রে ভেজাল দেখাতে পারবে না। শেয়ার করে দেন আজকের লাইভটা, শেয়ার করলে কিন্তু এটাও বেশি দিব, 100 বেচে দিব, আর সব বেচে দিব, ঠিক আছে? তাহলে সব বেচে দিব, ঠিক আছে
আচ্ছা ভাই, যে বাইকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 23-এর মডেলের লঞ্চিং জিপি ডাবল ডিস্কের বাইক,
ভাই। 23-এর মডেল লঞ্চিং জিবি ডাবল ডিস্ক।
Double disc. হ্যাঁ, এখন এটা যদি নিতে চান বেশি টাকা গুনতে হইব না, অল্প কিছু টাকা গুনলে হইব, বুঝছেন?
আচ্ছা কত টাকা গুনতে হবে দেখান, আপনি দেখান।
লাখের নিচে ভাইজান, লাখের নিচে, লাখের নিচে, লাখের নিচে পাইতেছেন আজকে লঞ্চিং জিপি।
লাখের নিচে, লাখের নিচে কত ভাই?
হ্যাঁ, লাখের নিচে কত দিমু, দিমু লাখের নিচেই দিমু, মানে একের নিচে থাকবো এক কথায়।
লাখের নিচে কত? 1 লাখের নিচে।
হ্যাঁ, এক লাখের নিচে।
1 লাখের নিচে যদি না থাকে তাহলে কি জামি মোটরসের মানুষ আসবে?
ফ্রেশ কন্ডিশনের বাইক এরকম, মানে আমরা সবসময় মানে চেষ্টা করি হচ্ছে কোয়ালিটি মেনটেন করার কারণ মানে জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, হয়তো আপনি 10,000 টাকা কম দিয়ে মানে লঞ্চিং জিপি আপনি 80,000 টাকা পাইবেন, 70,000 টাকা পাইবেন, 60,000 টাকা পাইবেন, কিন্তু এই কন্ডিশন পাইবেন না।
অবশ্যই কোয়ালিটি তো মেনটেন করতেই হবে, আর তাছাড়া কন্ডিশন পাওয়া যাবে না।
আপনি কষ্ট টাকা দিয়ে একটি বাইক কিনতেছেন, হয় 10-15 হাজার টাকা লেগে আপনি কি মানে কন্ডিশন খারাপ নেবেন? আমার না, এটাই মানে আপনি, আমি চাই কি যে টাকা যেহেতু দিতেছেন একটু কষ্ট করে ভালো মানে ভালো বাইকের পিছনে ওয়েস্ট করেন।
না না না,
আর আপনার ভিউয়ার্সদের বলে দেই, আমরা যে বাইকগুলো দিব প্রতিটা বাইকে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল থাকবে, প্রতিটা বাইক।
কোয়ালিটিফুল থাকবে।
হ্যাঁ, অন্য জায়গা থেকে বেস্ট কোয়ালিটি দিব আমরা ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, তো এই বাইকটার দামটা কত রাখছেন?
আচ্ছা, এই বাইকটির প্রাইস আমরা আজকে খুবই রিজনেবল রাখতেছি, মাত্র ভাইজান 98।
আচ্ছা পিছনে চাকা টাকা সবকিছু দেখি আমরা, ঠিক আছে? পিছনের চাকাটা ভালো আছে, এটা অন টেস্ট না?
আচ্ছা হ্যাঁ ভাইজান, দেশের 64 জেলা নাম্বার করে দেবে।
64 জেলা নাম্বার করতে পারবেন, অন টেস্ট আছে। গরিবের R15 যেটাকে বলা হয় সেই R15 কিন্তু আছে এইখানটায়।
শোরুম ফাইল আমার হাতে আছে,
দেখেন সামনের চাকাটা ভালো আছে, পিছনের চাকা ভালো আছে, আর হেডলাইট থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ অনেকটা বেশি ভালো আছে।
নতুন বাইক ভালো থাকবো না কেমনে ভাই।
ভালো তো থাকতেই হবে, কোয়ালিটি আগে তারপরে দামাদামি।
হ্যাঁ ভাই, তারপরে দামাদামি। আচ্ছা, আপনার ভিউয়ারদের সবাইকে বলে দিচ্ছি ভাই, শপে আসবেন, আপনার কাছ থেকে বাইক কিনতেছেন না, শপে আসবেন, বাইক চালাবেন, কাগজপত্র চেক করবেন, একজন বাইক এক্সপার্ট নিয়ে আসবেন পারলে। বাইক এক্সপার্ট নিয়ে আসলে কি হইব যে আপনি মানে বাইকগুলো উনি ভালো বুঝে, উনি বুঝাই দিব আপনারে সবকিছু।
আচ্ছা আচ্ছা,
যদি সমস্যা থাকে তাহলে বাইক কিনবেন না, আর যদি সমস্যা না থাকে তাহলে না হয় নিবেন। এই বাইকটা মাত্র রাখতেছি 98,000, 98, 96, 95, দামাদামি না করলে 92, দামাদামি না করলে 92।
অবশ্যই নিবে। কত? 98? হলো না, হলো না, হলো না। হ্যাঁ, আমি তো আরেকটু কমে চাচ্ছিলাম ভাই, আমি তো আরেকটু কমে চাচ্ছিলাম, 90 চাচ্ছিলাম।
না ভাই, না, এর নিচে হইব না। আপনার ভিউয়ার্সরা যদি আপনার কথা বলে, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্রমাণ দিতে পারে, তাহলে 90,000, দামাদামি না করলে 90, না করলে 90।
দামাদামি না করলে 90, আর দামাদামি করলে 1 লাখ।
<laughs> লাখের উপরে, লাখের উপরে যাবো, দামাদামি করবেন তো লাখের উপরে যাবো, লাখের উপরে।
দামাদামি করলে কিন্তু 1 লাখ। দেখেন, দামাদামি করলে লাখের উপর, তার মানে দামাদামি করার কোনো সুযোগ থাকছে না। আপনারা শুধু আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন। এই যে বিশাল রাস্তা আছে, ইচ্ছা মতো টেস্ট ড্রাইভ দিবেন নাকি ভাই?
ঘন্টা খানিক আগে বাইক চালাবেন, 1 লিটার তেল আমি নিয়ে দিব, আপনি ঘন্টা খানিক চালাবেন, যদি মাইলেজ ভালো পান তাহলে নিবেন।
আচ্ছা আচ্ছা, মাইলেজ ভালো পেলে তারপরে কিন্তু নিতে পারবেন
আর এটার মধ্যে মাইলেজ যদি সর্বনিম্ন পান 40 থেকে 35-এর মধ্যে পেয়ে যাবেন এবারে, সর্বনিম্ন আর কি বলছি, আরো ভালো পেয়ে যাবেন।
সর্বনিম্ন, আর ভালো হাতে হলে আরো বেশি পাবে। ওকে, 90,000 টাকা।
আর এটি কিন্তু অনেক ওজনের গাড়ি, ভারী গাড়ি, তার সে অনুযায়ী এটা মাইলেজ ভালো।
এই গাড়ি কি পলি করা আছে নাকি? গাড়ি কি ফুল করে পলি করা নাকি ওয়াশ করা হয়েছে?
গাড়ি ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি পালসার।
হ্যাঁ, এই যে পালসার রেড কালার চাইতে সম্পূর্ণ একটি পালসার, বুঝছেন ভাই, মানে red colour.
ওকে, red colour Pulsar, number করা, ঢাকা মেট্রো নাম্বার।
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা আছে। এটা বিশেষত্ব কি ভাই জানেন?
কি ভাই, 28 সাল পর্যন্ত নাম্বার,
28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা। আবার এটা মানে মিটার থেকে শুরু করে যা আছে সবকিছু জেনুইন, গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
কোনো কিছু চেঞ্জ হয় নাই
টোকাই টোকাই সেলফি স্টার, মানে সেলফি স্টার যদি নেয় তাহলে বাইকটি নিবে আপনার ভিউয়ার্স।
না। বাইকের কালার থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। জামি মোটরস উন্নতি হয়েছে, এই কারণেই আমার ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনার ভিউয়ারদের ভালোবাসার কারণেই তো উন্নতি হয়েছে, ওনারা ভালোবাসা দিছে এই কারণে আমরা মানে বাইকগুলো চেঞ্জ করতে পারছি
উন্নতি তো হবেই, এবার লাভটা কিন্তু কম করতে হবে, সেলটা বেশি করতে হবে, তাহলেই কিন্তু জামি মোটরসের সুনামটা অক্ষুণ্ণ থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এই বাইকটির প্রাইস আমরা মাত্র রাখতেছি 80,000 টাকা, মাত্র 80।
আচ্ছা, এটা মডেলটা কত? 80। গলায় পড়ছে ফাঁসি, মিতা আপনি দিয়েছেন হাসি।
কেন? আচ্ছা, আপনি খুশি হন নাই?
না
আচ্ছা, 78, দামাদামি না করলে 78।
কি 78? দামাদামি না করলে 78 মানে 75।
আচ্ছা যান 75, 75,
আর 75-এর পরে কি হয়?
74।
74 হয়। 75-এর পরে 74 হয় নিজে বলছে, ঠিক আছে, 74
হ্যাঁ, এরপরে কি হয় এটা শুনবেন?
কি হয়?
74 পরে 76। অনেক যদি দামাদামি করেন তাইলে বাড়াই দিব এখন।
আচ্ছা আচ্ছা, না দামাদামি আর করবো না, ঠিক আছে।
দামাদামি 74,000।
মাত্র 74,000 টাকা পাচ্ছেন কিন্তু একদম লাল টুকটুকা একটা সুন্দর কন্ডিশনের
আর যদি আপনার ভিউয়ার্স আসে তাইলে কিন্তু আরো 1000 কম, 73,000, দামাদামি না করলে 73।
73,000 টাকায়, মাত্র 73,000 টাকা পাচ্ছেন কিন্তু। তারপরে এটা অ্যাপাচি RTR,
এই যে এই কলাপাতা কালারের চাহিদা সম্পূর্ণ RTR, আপনি হয়তো জানেন এটার চাহিদা কিরকম আছে। এটার মধ্যে হালকা একটু মুট করছে, যে দেখাই দেন, একটু দেখাই দেন, এই যে মুট করছে, এই যে স্টিকারটা লাগাইছে এখানে এখানে
হালকা একটু কি করছে, মড করছে, আচ্ছা ইয়ে লাগাইছে, মানে নিজের মতো করে সাজায় নিছে আর কি।
একটু সাজাইছে। আর গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা পার্সোনাল আমি বর্তমানে ইউজ করতেছি, যার কারণে সবকিছু জানি।
ও
গাড়ি স্টার্ট, গাড়ির কোনো সাউন্ড মানে একটু পরিমাণ সাউন্ড, চুল চুল পরিমাণ সাউন্ড নাই। পিক আপটা দিলে মনে হবে যে গাড়ি স্টার্টে আছে, নয়তো বোঝা যাবে না গাড়ি স্টার্টে।
রাইট রাইট, না গাড়ি ভালো আছে, দুইটা চাকাই ভালো আছে, চাকা হ্যাঁ না না অনেক ভালো আছে, কন্ডিশনটা অনেক ভালো আছে।
এখনো কিন্তু স্টার্ট অবস্থায় আছে ভাই, আওয়াজ শোনা যায়? এই যে আওয়াজ শোনা যায়। আর হ্যাঁ, digital plate smart card,
নরসিংদীর নাম্বার, দুইটা চাকাই দেখেন ভালো আছে, দুটা digital plate smart card, নরসিংদীর নাম্বার।
digital plate smart card, smart card, হ্যাঁ স্মার্ট কার্ড আমার হাতে আছে।
আচ্ছা মালিকানা পরিবর্তন হবে তো নাকি?
Any time, any time, any time.
দাম কত এটার?
এটা প্রাইস মাত্র মাত্র 85,000।
কত
ভাইজান আপনি আবারও রাগ করছেন, 85,000 যান, 80,000,
তাহলে? না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
75,000 যান, 73 73 73 73 73 73।
বেশি হয়ে গেছে, 73,000 টাকা করে। দেখেন মাত্র 73,000 টাকা করে কিন্তু 73,000 টাকা অ্যাপাচি আরটিআর পাচ্ছেন, 73,000 টাকা কিন্তু পালসার পাচ্ছেন। বাইক দুইটাই কিন্তু ভালো আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন, ঠিক আছে।
দুইটারই কিন্তু সর্বকালের সেরা বাইক বলা হয় ভাই, সবচেয়ে বিক্রিত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত হয়েছে পালসার।
আচ্ছা এইখানটায় হচ্ছে এখানে এক্সট্রা একটা লক লাগানো আছে, ঠিক আছে, যাতে এটা না ছুটে, ঠিক আছে। পালসারের এখানে একটা লক লাগানো আছে, একটা এক্সট্রা একটা লক লাগানো আছে যাতে না ছুটে।
বয়স হয়েছে তো।
কন্ডিশন মোটামুটি ভালো আছে, আর দামটা নির্ধারণ করবে আপনাদের উপরে, কারণ আপনারা যদি বলেন যে দাম ঠিক আছে তাহলে মানে দাম ঠিক আছে। আমার কাছে দামটা ঠিক আছে, এখন আপনাদের কাছে আমার মনে হয় যে ঠিক আছে নাকি?
হ্যাঁ, আপনার ভিউয়ার্স রয়েছে আমাদের লক্ষ্মী, আপনার ভিউয়ার্সরা যদি না থাকতো তাহলে আমরা ব্যবসা করতে পারতাম না। ওনারা যে কোনো রেট বলতে পারবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো রেট ওনাদের মন ইচ্ছা মতো বলতে পারবে, সমস্যা নেই।
ওকে,
আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার 24 ঘন্টা বাইক সম্বন্ধে কিছু জানতে হলে বা কিছু মানে প্রবলেম হলে বাইক সম্বন্ধে সবকিছু আমরা 24 ঘন্টা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি।
মানে যে কোনো ধরনের পরামর্শের জন্য মানে হেল্প নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরামর্শ।
ওকে, আচ্ছা তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি নাইট রাইডার ভার্সন 2।
হ্যাঁ, নাইট রাইডার ভার্সন 2, এটা ভাই সবকিছু ওকে করা, এক কথায় ফ্রেশ একটা গাড়ি, নতুন না কিনা নতুনের মতো নাইট রাইডার লয়ে যান।
ওকে, সবকিছু ওকে। আচ্ছা
এটা কিন্তু নতুন, মানে নতুন কিনলে আপনার গুনতে হইব ধরেন লাখের উপরে যাইতে হইব, কিন্তু যদি নতুনের মতো লয়ে যান তাহলে আমার কাছ থেকে এই নাইট রাইডারটা লয়ে যান, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন, দেন
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে খুবই রিজনেবল দিব আপনার ভিউয়ারদের, খুবই রিজনেবল।
ইঞ্জিন আনটাচ তো,
হ্যাঁ ভাই, ইঞ্জিনে আনতে এটা গ্যারান্টি, আমি এটা আমি নিজে গ্যারান্টি, এটা ইঞ্জিন।
এর গ্যারান্টি। পিছনের চাকা ভালো আছে, সামনের চাকা ভালো আছে, নরসিংদীর নাম্বার।
হ্যাঁ, এটা এনি টাইম নাম ট্রান্সফার সুযোগ থাকবে। এই যে এখানে একটু ট্যাপ আছে, হ্যাঁ হ্যাঁ ট্যাপটা আছে, সর্বোচ্চ গেলে 300 বা 400 টাকা লাগবে, যদি বলেন আমরা উঠাই দিব, আর যদি চান যে আপনি নিয়ে উঠাইবেন এটা আপনার নিজের ইচ্ছা।
এই যে এইখানটায় কি ট্যাপটা আছে এইখানটায়, তবে ট্যাপ কিন্তু উঠানো যাবে তাই। ওকে,
এটা প্রাইসটা মাত্র মাত্র 60,000 টাকা।
না বেশি হয়ে গেছে,
কেন ভাই খুশি হবেন না? আপনার দাম কইলে আপনি রাগ করেন কেন?
বেশি আছে, বেশি আছে, বেশি হয়ে গেছে। এই যে এত কষ্ট করে ঢাকা থেকে নরসিংদীর বুকে আসি।
আচ্ছা আচ্ছা, 58, 56 হয়নি, বরাবর 55। এবার দামটা কইবেন আর কিছু কইবেন, আপনার যদি খুশি না হন তাহলে দাম বাড়াবো, আপনি যদি রাগ করে থাকেন।
আচ্ছা ঠিক আছে, 55,000 টাকা। দেখেন নাইট রাইডার ভার্সন 2 পাচ্ছেন কিন্তু মাত্র 55,000 টাকা বাইক।
55,000 টাকা।
যারা পাঠাও উবার চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কম বাজেটে বাইক নিয়ে ভালো একটা ইনকাম করার ব্যবস্থা আছে।
আর এই গাড়িটার একটা বিশেষত্ব বলে দেই, এই গাড়িটা নিয়ে আপনি আমার এই রোডের মধ্যে একটা টান দিবেন এখান থেকে ওদিক পর্যন্ত, যদি 100-তে গতি উঠে তাইলে নিবেন, আর যদি 100 নিচে মানে 100 উপরে উঠে না তাইলে গাড়িটা নেওয়ার দরকার নেই।
আচ্ছা তাই না?
মানে 100 গতি যদি উঠে তাইলে নিবেন, এটা এরকম গতির বাইক এটা।
ওকে, মানে গতির দানব।
হ্যাঁ ভাই, মারাত্মক গতি এটা,
ওকে, আচ্ছা তার পাশাপাশি দেখতে পাচ্ছি কিছু নাইট রাইডার ভার্সন 1।
মানে এটা আমি নিয়ে আসছি তো হঠাৎ পিক আপ দিচ্ছি দিয়ে 80 90 উঠতেছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে নাইট রাইডার
আর একটা নাইট রাইডার, চাহিদা সম্পূর্ণ একটি নাইট রাইডার। এটার বলি, এটা কিন্তু প্রাইস, হ্যাঁ এটা মানে গতকালকে কিনে আনছি, গতকাল কিনে না, এটা ভার্সন 2, এটা কিট নেই, বুঝছেন, কিটটা নেই।
এটা ভার্সন 1। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখন এটা গতকালকে ক্রয় করে আনছি, এটার মধ্যে ওয়াশও করা হয়নি এখন, যে রকম কিচ্ছু হয় নাই, ওয়াশ পলিশ কিছু নাই, মানে কিছু হয় নাই, গতকাল খালি ক্রয় করছি আর আপনাদেরকে ভিউয়ারদের দিতেছি।
ওয়াশ পালিশ কিচ্ছু হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোডাউনে পড়ে ছিল, অযত্নে ছিল অনেক। তো এটার প্রাইসটা খুব কম দিব, এটা প্রাইসটা আজকে মাত্র আপনার ভিউয়ারদের জন্য 50,000 টাকা।
কত কত?
50।
50,000 টাকা প্রাইস। 50,000 টাকার কাছে কম মনে হয়।
আরে ভাই 49, 49, ডিজিটাল প্লেট, প্রথম মালিক,
কি 49? ধর ভাই বলছে কত 55? খালি 55 ভাই, খালি 55। এটা মাত্র 55,000 টাকা, 1,55,000 না, মাত্র 55,000 টাকা।
মাত্র 55 এটা।
এখনই বুক করেন। আচ্ছা, তারপরে
আর এটা যদি কেউ দামাদামি না করে ফিক্সড প্রাইস 46,000।
45,000,
ভাই আপনি কি কইলে খুশি হবেন? কত দিবেন? 45 যান, 44, 44, ফিক্সড প্রাইস 44।
45,000, 44।
কেউ যদি দামাদামি করে দাম কমবে আর দাম বাড়বে।
আচ্ছা, 44,000 টাকা পাচ্ছেন কিন্তু এই নাইট রাইডার ভার্সন 1টা। এটা হচ্ছে নরসিংদীর নাম্বার, দুটাই নরসিংদীর নাম্বার। কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ দুটাই ভালো কন্ডিশনের আছে। আর ভাই বলছে ভাই অ্যাপাচিটা নিতে চাই, অ্যাপাচিটা কিন্তু বাইকটা ভালো আছে,
ভাই আমি এটা পার্সোনাল ইউজ করছি, আর এটা কিন্তু মানে বর্তমানে ময়লা অবস্থায় আছে, এটা কিন্তু ওয়াশ করা হয়নি। আবার ওই সাউন্ড টোকাই টোকাই স্টার্ট ধরার আগে।
ওয়াশ করা হয় নাই, টোকা টোকা স্টার্ট নেবেন। দেখেন মাত্র 72-73-এর ভেতরে যদি বাইক নেন আপনি, বাইকটা অবশ্যই ভালো হবে। আর আরেকটা বিষয় দিলি, এটা হচ্ছে মোটা সাইলেন্সার, কিন্তু এটা হচ্ছে আপডেটটা।
আর উনি যদি
মোটা সাইলেন্সারের বাইকগুলো কিন্তু সবসময় ভালো হয়ে থাকে, সেটা কিন্তু হয়তো বা জানেন। সর্দার ব্লগসে বাইক ভাই বলছে আসি কিন্তু। ভাই কোথায় আছেন আপনি? বড় ভাই কোথায় আছেন? ইমরান ভাই। ওকে, তার পাশাপাশি এটাতে দিলাম মাত্র 44,000 টাকায়।
এটা 44, ঠিক আছে, 44,000। এটা কিন্তু আপনার ভিউয়ারদের শুধু, এটা কিন্তু অন্য কারো ভিউয়ারদের দিব না, এটা আপনার ভিউয়ারদের।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি রোড মাস্টার। তাই
আর ওনাদের শর্ত একটাই থাকবে, এটার সাথে শর্ত যুক্ত করে দিছি, ফেসবুক পেজ ফলো আর চ্যানেলে সাবস্ক্রাইব, এই দুটো কিন্তু শর্ত যুক্ত, এটা প্রমাণ দিলে তারপর বাইক দিব, নয়তো না।
কি ভাই? ওকে, আচ্ছা, তারপরে রোড মাস্টার
আচ্ছা, রোড মাস্টার, এটা চাহিদা মানে এটা আমাদের কই, এটার মানে কি কি আছে এটার সাথে? হ্যাঁ, 28 সাল পর্যন্ত number update, number update, disc brake, এখানে আবার gear show করে, কয়টা গিয়ার ফেলাই দিয়েছেন।
কি কি আছে ভাই? 28 সাল পর্যন্ত। Okay,
তারপরে আছে digital plate, smart card, fully package একটা বাইক।
digital plate, smart card.
এখন এই প্যাকেজ বাইকটির প্রাইস কিরকম? হ্যাঁ, মাত্র 45,000, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা বাইক।
ওকে, এ মেয়া, এটা খুলনা নাম্বার করতে যাবে কিটা?
আচ্ছা যান, তাহলে খুলনা যেহেতু যাইতে পারবেন না, খুলনা যেতে কত ভাড়া লাগে?
হ্যাঁ,
কত ভাড়া লাগে? ধরেন 10,000, 10,000 কমাই দিলাম, 35,000, শুধু 35,000-এ।
10,000 টাকা মানে ইয়ার টিকিট দিয়ে দিচ্ছেন 35,000 না 33,000? 33,000 কি না?
32,000, 32,000-এ।
হ্যাঁ, ও 33-এ দেবে না 32-এ দেবে, মাল কিন্তু কড়া একবারে।
আচ্ছা, মাত্র 32,000-এ, দামাদামি না করলে 32, ফিক্সড প্রাইস।
ওকে, দেখেন মাত্র 32,000 টাকা পাচ্ছেন কিন্তু রোডের মাস্টার, রোড মাস্টার।
রোড মাস্টার, আবারও 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা।
চাকা পিছনেরটা ভালো নাই, সামনেরটা কিন্তু একদম ইনটেকের মতো চাকা আছে সামনেরটা, পিছনেরটা চাকা এতটা ভালো নাই। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো? সর্দার ভাই বলছে আপনার সাথেই আছি, ভালোবাসা অবিরাম ভাই, আমিও সাথে আছি। আচ্ছা, তারপরে হোন্ডা সিডিআই,
হুন্ডা সিডিআই, এটা আপনার ঢাকা নাম্বার করা আছে, চাইলে ডিজিটাল প্লেট যেটা ওটা উঠায় লাগানি, মানে লাগাই দেওয়া যাবে, যা আছে সব জেনে।
এটা কি অরিজিনাল কালার? কোন কি এত ভালো কন্ডিশনে আছে,
এটা ভাইজান, এটা আপনার ধরেন গোডাউনের মধ্যে রাখা ছিল, কাপড় উড়াইছে, চালাইছে, আবার কাপড় দিয়ে রেখে রাখছে।
আচ্ছা আচ্ছা, তাই তো বলি, অনেক আগের গাড়ি তো এত সুন্দর কন্ডিশন আর এত সুন্দর কালার থাকার কথা না,
প্যাকেট। কাগজপত্রের মানে একদিন না দুই দিন না, আজীবন গ্যারান্টি। হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
আর এই বাইকটার প্রাইসটা আমরা হাই রাখতেছি। যারা মানে চান যে মানে সবাই তো এই বাইকগুলো ক্রয় করবে না, কিছু কিছু ভাই ব্রাদার আছে বা কিছু কিছু ভিউয়ার্স আছে আপনার, ওরা যদি নিতে চায় ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা রেটটা ওইখানে জানিয়ে দিব, ফোনে জানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি ইয়ামাহা RX, original জাপানি প্রোডাক্ট নাকি?
RX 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 হ্যাঁ, এক পিসি আছে, অনেক কষ্ট করে ম্যানেজ করছি। এখন RX কিন্তু সেল করতে চায় না, এলাকার ভিতরে কেউ সেল করতে চায় না। দ্বিতীয়ত ঢাকা থেকে যদি কিনতে চান আপনার ভাই অনেক টাকা গুনতে হইব।
এই আরেকটা কিন্তু আমি গত সপ্তাহে চালাইছিলাম, যে একটা ফিল ছিল, অনেক ভালো লাগছিল। এটা চালাইছিলাম না সুজুকি চালাইছিলাম?
হ্যাঁ, এটাই চালাইছিলেন, এটাই, এটার সুজুকি কালারটা একই, খালি দুইটার নাম আলাদা।
এটাই চালাইছিলাম। আচ্ছা একই, এই যে অরিজিনাল কিন্তু 115 সিসি।
হ্যাঁ, এটা 115 সিসির RX।
ওকে,
আর এটা প্রাইসটা খুব কম রাখবো আজকে।
কত?
মানে আপনি যদি ঢাকা থেকে RX নিতে যান আপনার মিনিমাম 2 লাখ গুনতে হইব, আর সর্ব মানে বাজে কন্ডিশনে লইলে 1.5 লাখ।
আচ্ছা
আর আমার কাছ থেকে RXটা নিলে মাত্র পড়বো 70,000।
আচ্ছা, কত?
70।
70 নাকি আরেকটু কিছু কমায় দেবে?
এই আপনি খুশি হন না কেন ভাই? আগে এটা কোন, আগে আপনি এটা কোন, আপনি খুশি হন না রেট করি?
আরেকটু কিছু কমায় দেন, এই যে ভাই ব্রাদাররা আছে।
আচ্ছা, 65,000 ফিক্স প্রাইস, 65।
কত? 65,000,
হ্যাঁ, আর যদি আমাদের না করে 63,000 ফিক্স প্রাইস, এর নিচে আর পাইতেন পসিবল না, মাত্র 63,000।
63,000 টাকায় ইয়ামাহা RX পাচ্ছেন কিন্তু মাত্র 63,000 টাকা। কালার টালার যা আছে সবকিছু কিন্তু। তারপরে সুজুকি।
পরবর্তী সুজুকি, ঢাকার নাম্বার করা সুজুকি, ব্লু কালারের চাহিদা সম্পূর্ণ বাইক। এখন এটা বলি, এটা যদি আমি কালার করতাম তাইলে কিন্তু এটা রেট আমি 40,000 উঠাই দিতে পারতাম।
আচ্ছা
এটা কিন্তু হয়তো আপনি নিজেও জানেন। এটা কালারটা মানে করা নাই, আমরা কিনছি যে দামে, আমি বলে দিই, আমরা সব গাড়ি, আমরা যেই গাড়িগুলো ক্রয় করি ওই গাড়িগুলো আইনে সর্বোচ্চ ওয়াশটা করি, কিন্তু এছাড়া আমরা অন্য কিছু করি না।
আচ্ছা, ওকে,
আমরা যে পাশপাতি লাগানো চেঞ্জ টেঞ্জ ভুলেও না। আমরা এই গাড়িটা কিনছি যেরকম ওই রকম অবস্থায় এটা সেল করতেছি। এটা আমরা কমে কিনছি তাই কমে দিতে পারতেছি। যদি আপনি আর এক্স নেন, আপনার ওই যে 60-70 হাজার গুনতে হইতেছে, সিডিআই নিলে 1 লাখ গুনতে হইতেছে, কিন্তু যদি এটা নেন মাত্র 25,000।
এইটার দাম কত? 25,
হ্যাঁ, 1,25,000 না, শুধু 25 পিস। ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ,
25,000 টাকা না, একটু কমাই দেন, 23, 22 করে দেন।
23,000, 23। যদি কোনো কেউ দামাদামি না করেন, আপনিও যদি দামাদামি না করেন তাহলে 22,000 টাকা, আপনি যদি দামাদামি করেন এখন প্রাইস বাড়বো।
দেখেন সুজুকি একটা বাইক এক্স মাত্র 22,000 টাকা। বাইকটি কিন্তু পুরো রানিং কন্ডিশনে আছে আর তেলেও কিন্তু ভালো চলে এগুলা। মাত্র 22,000 টাকা কিন্তু আজকে পাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের বাইক।
X100,
22,000 টাকায় সুজুকি, 60,000 টাকায় কিন্তু ইয়ামাহা RX 115 CC. আর এটার দাম হাইট আছে, এটা দিছি মাত্র 32,000 টাকায়। 32 তো 32,000 টাকায় রোড মাস্টার পাচ্ছেন।
হ্যাঁ 32।
নাইট রাইডার ভার্সন 1 পাচ্ছেন মাত্র 44,000 টাকায়, আর ভার্সন 2 পাচ্ছেন 55,000 টাকায়।
না না, দুইটাই ভার্সন 2, দুইটাই ভার্সন 2, ভার্সন 2, ভার্সন 2।
দুটাই ভার্সন 2, খালি কান নাই,
এটার কানটা ক্ষয়ে গেছে, এরকম কিনছি আমরা।
কান হয়ে গেছে। আচ্ছা, তারপরে তো 44, 10,000 টাকা নাই, 44 আর হচ্ছে 55। আর এটা দিলাম কত? মাত্র 73, 73,000 টাকায় অ্যাপাচি RTR 2V, 73,000 টাকায় পালসার। আর এর পাশাপাশি R15 দিলাম মাত্র 90,000 টাকায়। না নাকি 90, নাকি 90 নিচে দিছি, 90 নিচে দিছি নাকি?
মাত্র 90, 1,90,000 না, শুধু 90। হ্যাঁ না, শুধু 90।
এটা কি 23-এর মডেল না?
আচ্ছা, আপনি হয় এটা 23-এর মডেলই, যদি দামাদামি করেন আঙ্কেল 95 নিমুকা।
23-এর মডেল, তাহলে 88, শেষ ভালো তার, সব ভালো তার।
হ্যাঁ, <laughs> হ্যাঁ, 88, 88, 88, 88।
মারি দেন, দিলাম কোন দিলাম 88। হ্যাঁ 88।
হ্যাঁ,
ওকে, দেখেন 88,000 টাকা কিন্তু 23-এর মডেল একটা লঞ্চেন জিপি পাচ্ছেন, দুটা চাকাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে,
শপে এসে নিলে 88,000 টাকা, আর যদি কুরিয়ারে নেন তাইলে 88,000 টাকা।
তাইলে 88,000 টাকা।
88।
ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দেন।
আর নরসিংদীর বুকে মিডল পজিশন হলো পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোড ঢুকলেই পেয়ে যাবে জামি মোটরস। আর জামি মোটরস সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। কেউ যদি শপে এসে বাইক নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 10,000 টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি ভাইজান, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করি।